আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের হুথি আন্দোলনের এক শীর্ষ সামরিক প্রধান নিহত হয়েছেন। ঘটনাটিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ানোর ইঙ্গিত হিসেবেই দেখছে আন্তর্জাতিক মহল। এরপর জানাবো, ইউক্রেন যুদ্ধের অবসানের চেষ্টায় আবারও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে গাজায় ভয় ছড়াচ্ছে ইসরায়েলের নতুন বিস্ফোরক রোবট। এই প্রযুক্তি ব্যবহারকে মানবাধিকার সংস্থাগুলো বলছে এক নতুন যুদ্ধনীতির অনমানবিক দৃষ্টান্ত। এদিকে ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক ঘাঁটি আক্রমণ হলে মুহূর্তেই পাল্টা আঘাত হানবে তাদের নতুন প্রজন্মের ড্রোন বাহিনী। আরও জানাবো, হিজবুল্লাহ প্রধানের কড়া হুঁশিয়ারি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কখনো লেবাননের প্রতিরোধ বাহিনীকে পরাজিত করতে পারবে না। এবং সবশেষে জানাবো, গাজায় হামাসকে সম্পূর্ণ নির্মূলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ইসরায়েলি হামলায় হুতির সামরিক প্রধান নিহত। ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন হুতির সামরিক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আল ঘামারি। বৃহস্পতিবার ১৬ অক্টোবর এক বিবৃতিতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে বিদ্রোহী গোষ্ঠীটি। এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা ও যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। গত মাসের শেষ দিকে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত বেশ কয়েকটি এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ৯ জনের প্রাণহানি ঘটে। ধারণা করা হচ্ছে এই হামলাতেই নিহত হন মোহাম্মদ আল ঘামারি। ২০১৬ সাল থেকে হুতি বিদ্রোহীদের সামরিক শাখার চিফ অব স্টাফের দায়িত্ব পালন করে আসছিলেন তিনি। সেই বছরেই মেজর জেনারেল পদে উন্নীত হন মোহাম্মদ আল ঘামারি। ২০২১ সালে আব্দুল খালেক আল হুতির স্থলাভিষিক্ত হয়ে দায়িত্ব নেন কমান্ডার ইন চিফ হিসেবে। ইউক্রেন যুদ্ধ থামাতে আবারও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে হবে সেই আয়োজন। বৃহস্পতিবার ১৬ অক্টোবর দীর্ঘ ফোনালাপের পর এমন সিদ্ধান্তে পৌঁছেছেন দুই রাষ্ট্রপ্রধান। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। ধারণা করা হচ্ছে কয়েক সপ্তাহের মধ্যেই আলোচনায় বসবেন দুই নেতা। এর আগে আগামী সপ্তাহে প্রাথমিক বৈঠক করবেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর পুতিনের সঙ্গে এটিই হবে ট্রাম্পের দ্বিতীয় বৈঠক। আগস্টে আলাস্কায় বৈঠকে বসেন রুশ ও মার্কিন প্রেসিডেন্ট।
3. গাজায় এখনও আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েলের বিস্ফোরক রোবট। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরের পর নিজ বাসস্থানে ফিরে আসছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। জাবালিয়ার শেখ রাদবান, আবু ইস্কান্দার সহ বিভিন্ন এলাকায় যারা ফিরে গিয়েছেন তারা দেখছেন ধ্বংসস্তূপের নিচে এখনও পড়ে আছে ইসরায়েলের বিস্ফোরক রোবট, যেগুলোর অনেকগুলো এখনও ফাটেনি, নীরব ও মারাত্মক বিপজ্জনক অবস্থায় রয়ে গেছে। খবর আল জাজিরার। 2024 সালের মে মাসে ইসরায়েল প্রথমবারের মতো জাবালিয়া শরণার্থী ক্যাম্পে এসব রোবট ব্যবহার করে। এরপর থেকে এগুলো উত্তর গাজায় এক ভয়ঙ্কর আতঙ্কে পরিণত হয়েছে। ইউরোমের হিউম্যান রাইটস মনিটর জানায়, যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইসরায়েল এসব রোবট ব্যবহারে অভূতপূর্ব গতি অর্জন করেছিল। প্রতিদিন প্রায় 300টি আবাসিক ভবন ধ্বংস করা হচ্ছিল গাজা সিটি ও জাবালিয়ায়। এই রোবটগুলো মূলত সাঁজোয়া যান, যেগুলোর ভেতর বিস্ফোরক ভর্তি করা হয়। এরপর সেগুলোকে সাঁজোয়া বুলডোজার দিয়ে টেনে নির্দিষ্ট এলাকায় নিয়ে গিয়ে দূরনিয়ন্ত্রণে বিস্ফোরণ ঘটানো হয়, যা চারপাশের সবকিছু গুঁড়িয়ে দেয়। গাজা সিটি সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, এসব রোবটের ধ্বংস পরিধি প্রায় 500 মিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং অবকাঠামোগত ক্ষয়ক্ষতি ছিল বিস্ময়কর মাত্রার। জাবালিয়ার 22 বছর বয়সী শরীফ সাদি বলেন, বিস্ফোরক রোবট যখন ঢোকে কয়েক সেকেন্ডের মধ্যে পুরো ব্লকটা ধ্বংস হয়ে যায়, শুধু ধ্বংসস্তূপ আর ধোঁয়া থাকে। সাদি স্মরণ করে বলেন, এক সকালে রাস্তায় থাকা অবস্থায় দেখেন একটি D-10 bulldozer একটি রোবট টেনে তাদের ব্লকের দিকে নিচ্ছে। তিনি বলেন, আমি দৌড় দিতে শুরু করি। 100 মিটার দূরে যেতে না যেতে বিশাল এক বিস্ফোরণে আমি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ি। যারা কাছাকাছি ছিলেন তাদের আর কোনো চিহ্নই ছিল না। ইউরোমেড মনিটর তাদের প্রতিবেদনে বলেছে, এসব রোবটের নির্বিচার ধ্বংসযজ্ঞ নিষিদ্ধ অস্ত্রের শ্রেণীতে পড়ে এবং জনবসতিপূর্ণ এলাকায় এর ব্যবহার যুদ্ধাপরাধ ও মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী এখনও এসব অস্ত্র ব্যবহারের কথা প্রকাশ্যে স্বীকার করেননি। ফিলিস্তিনি মেডিকেল রিলিফ সোসাইটির পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু আফাস জানান, বিস্ফোরণের পর এসব রোবট থেকে বিষাক্ত গ্যাস ও ভারী ধাতব ধোঁয়া নির্গত হচ্ছে, যা তীব্র শ্বাসকষ্ট ও বিষক্রিয়ার কারণ হচ্ছে। তিনি বলেন, মানুষের বারবার শ্বাসরুদ্ধ, বুকের ব্যথা ও স্নায়বিক দুর্বলতার লক্ষণ দেখা যাচ্ছে। ইসরায়েল আমেরিকার যে কোনো ঘাঁটি তছনছ করে দেবে এই ইরানি ড্রোন। নিজ দেশে সীমানা ছাড়িয়ে শত্রুর ঘাঁটি তছনছ করে দেওয়া নতুন এক ইরানি ড্রোনের নাম আরশ 2। এটি হল আরশ 1-এর একটি নতুন এবং আরও উন্নত সংস্করণ, যা 2019 সালের জানুয়ারিতে ইরানি সেনাবাহিনীর মহড়ায় প্রথম প্রদর্শিত হয়। এই স্টেলথ ড্রোনটি ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা ডিজাইন করেছিলেন এবং ব্যাপকভাবে তৈরি করা হয়েছে।
মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে সাম্প্রতিক ঘটনাবলী এবং উত্তেজনা বৃদ্ধির পর শাহেদ 336-এর পাশাপাশি একটি নতুন ড্রোনের নামকরণ করে ইরান, আর এটি হল আরশ 2। ইরানের প্রতিরক্ষা শিল্পের অন্যতম অস্ত্র উন্নত এই আত্মঘাতী ড্রোনটি তার অনন্য ক্ষমতার কারণে দ্রুত মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইরানি সংবাদমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ড্রোনটির দীর্ঘ পাল্লা, উল্লেখযোগ্য লক্ষ্যবস্তু নির্ভুলতা এবং রাডার সিস্টেমকে বাইপাস করার ক্ষমতার কারণে আক্রমণাত্মক ড্রোনের ক্ষেত্রে এটি ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে পরিচিত। সামরিক কমান্ডাররা ঘোষণা করেছেন, ড্রোনটি সম্ভাব্য হুমকি মোকাবিলা এবং মূল বিষয়গুলিকে লক্ষ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। গোপনে আত্মঘাতী ড্রোনটি ইরানি প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞদের দ্বারা ডিজাইন এবং ব্যাপকভাবে উৎপাদিত হয়েছিল। ইরানি সেনাবাহিনীর ভূমিবাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হায়দারি 2022 সালের সেপ্টেম্বরে ঘোষণা করেন যে আরশ 2 ইসরায়েলের সঙ্গে যে কোনো সামরিক সংঘর্ষের ক্ষেত্রে উপকূলীয় শহর তেল আভিভ এবং হাইফাকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। আরশ 2 এর ডেল্টা আকৃতির ডানা রয়েছে, যা উচ্চ গতি অর্জনের জন্য ডিজাইন করা হয়েছে। এই ডিজাইন ড্রোনটিকে আরও বেশি সহনশীলতা এবং দীর্ঘ দূরত্বের জন্য জ্বালানি সংরক্ষণ করতেও সাহায্য করে। ড্রোনটি 4.5 মিটার লম্বা এবং এর ডানার বিস্তার 4 মিটার। শাহেদ 336-এর তুলনায় আরশ 2 দৃশ্যত কিয়ান 2 ড্রোনের সাথে সাদৃশ্যপূর্ণ। আরশ 2 ইউএভি ক্ষমতা এবং কর্মক্ষমতা। আরশ 2 একটি দূরপাল্লার যুদ্ধাস্ত্র হিসেবে পরিচিত, যা 2000 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ড্রোনটি একটি পিস্টন ইঞ্জিন, যেমন MD 550 বা MD 40520 Tempest, যার 50 হর্স পাওয়ার ক্ষমতা রয়েছে, যা এটিকে ঘন্টায় 185 কিলোমিটার পর্যন্ত গতিতে পৌঁছতে এবং 3600 মিটার পর্যন্ত উচ্চতায় উঠতে দেয়। আরশ 2-এর সবচেয়ে মনোযোগী বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল এর বহুমুখী ক্ষমতা। ইরানি কমান্ডাররা ড্রোনটিকে নির্ভুল আঘাত এবং শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য একটি বিশেষায়িত অস্ত্র হিসেবে বর্ণনা করেছেন। আক্রমণাত্মক কামিকাজি মিশনের পাশাপাশি আরশ 2 ইলেকট্রনিক যুদ্ধে ভূমিকা পালন করার জন্য তৈরি করা হয়েছে। চূড়ান্ত আক্রমণের আগে ড্রোনটি লক্ষ্যবস্তুর সম্পর্কে বেশ কয়েকবার তথ্য সংগ্রহ করতে পারে, যা এর নির্ভুলতা এবং প্রাণঘাতিতা বৃদ্ধি করতে সাহায্য করে। আরশ 2 truck mounted box launch system বা জ্যাটো জেট অ্যাসিস্টেড টেকঅফ লঞ্চারের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়, যা বিভিন্ন ভূখণ্ডে দ্রুত এবং নমনীয় স্থাপনের সুযোগ করে দেয়। ইরানি সামরিক বাহিনীর মতে, ইরান ও ইসরায়েলি শাসক গোষ্ঠীর মধ্যে সাম্প্রতিক যুদ্ধের সময় গত 14 জুন সকালে বেশ কয়েকটি আরশ শ্রেণীর আত্মঘাতী ড্রোন ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং ধ্বংসযজ্ঞ চালায়। এই ঘটনাটি পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তুতে দূরপাল্লার আক্রমণে এই ড্রোনের কার্যকারিতা প্রমাণ করে এবং দেখায় যে আরশ 2 বাস্তবে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করতে এবং তার লক্ষ্যে অর্জন করতে সক্ষম হয়েছে।
আরশ 2 সম্পর্কে কৌশলগত গুরুত্ব এবং বিতর্ক। আরশ 2-এর উত্থান এবং পরিচালনা ড্রোন প্রযুক্তিতে ইরানের উল্লেখযোগ্য এবং দ্রুত অগ্রগতি প্রদর্শন করে এবং দূরপাল্লার ড্রোন প্রযুক্তির বিশ্বের পথিকৃতদের মধ্যে দেশের অবস্থানকে দৃঢ় করে। আরশ 2-এ 1400 কিলোমিটার পরিসরের মানে হল এটি পারস্য উপসাগরে অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি যেমন কাতার, বাহরিন এবং সংযুক্ত আরব আমিরাত এবং পারস্য উপসাগর নৌবহর সহ বিভিন্ন আঞ্চলিক এবং বিদেশি সামরিক স্থাপনায় আঘাত হানতে পারবে। এই ক্ষমতা মার্কিন বাহিনী এবং তার মিত্রদের জন্য নতুন হুমকি তৈরি করার পাশাপাশি আঞ্চলিক প্রতিরক্ষা হিসাব নিকাশ পরিবর্তন করে দিতে সক্ষম হবে। তাছাড়া আরশ 2-এর মতো দেশীয় ড্রোন প্রযুক্তির অব্যাহত উন্নয়ন অসম এবং ব্যয় কার্যকর যুদ্ধে প্রযুক্তিগতভাবে উন্নত প্রতিযোগীদের বিরুদ্ধে সামরিক স্বাধীনতা এবং ক্ষমতার ভারসাম্য অর্জনের ইরানের প্রচেষ্টাকে তুলে ধরে।
হামাসকে নির্মূলের হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে হুঁশিয়ারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, হামাস গাজায় হত্যাযজ্ঞ চালালে তিনি তাদের নির্মূল করতে বাধ্য হবেন। খবর আল জাজিরার। গাজায় দীর্ঘ 2 বছর ধরে চলা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গত শুক্রবার 10 অক্টোবর। উপত্যকাটিতে এখন ছড়িয়ে আছে কেবল ধ্বংসস্তূপ। জাতিসংঘের হিসাব অনুযায়ী 2 বছরে অব্যাহত বোমাবর্ষণে প্রায় 7 কোটি টন ধ্বংসাবশেষ জমেছে, যা 13টি পিরামিডের সমান। গাজার সরকারি গণমাধ্যম জানাচ্ছে, এই ধ্বংসস্তূপের নিচে এখন অসংখ্য মৃতদেহ এবং অবিস্ফোরিত বোমা রয়েছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও থামেনি ইসরায়েলি হামলা। একদিনে নিহত হয়েছেন আরও কয়েকজন ফিলিস্তিনি। এর মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হামাসকে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায়, যা চুক্তির অংশ ছিল না, তবে তিনি তাদের হত্যা করতে বাধ্য হবেন। তবে তিনি কোনো প্রমাণ বা নির্দিষ্ট ঘটনার উল্লেখ করেননি। স্থানীয় সময় বৃহস্পতিবার এক সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা অব্যাহত রাখে, যা চুক্তিতে ছিল না, তবে আমাদের সেখানে গিয়ে তাদের নির্মূল করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই বিষয়ে আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। সম্প্রতি হামাস ও ইসরায়েল সমর্থিত স্থানীয় গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে, যা ট্রাম্পের মন্তব্যের পটভূমি হিসেবে দেখা হচ্ছে।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কখনোই হিজবুল্লাহকে পরাজিত করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ প্রধান। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, দখলদার ইসরায়েল ও অত্যাচারী আমেরিকা কখনোই আমাদের পরাজিত করতে পারবে না। আল সৈয়দ প্রজন্ম শিরোনামের বিশাল স্কাউট সমাবেশের অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে পাঠানো এক বার্তায় এই কথা বলেন নাইম কাসেম। খবর মেহের নিউজের। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কখনোই হিজবুল্লাহকে পরাজিত করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ প্রধান। তিনি বলেন, পবিত্রতায় ইমান ও প্রতিরোধের রঙে সজ্জিত এই বিশাল স্কাউট সমাবেশের দৃশ্য এক সৃষ্টিশীল মহাকাব্য। আমরা ইমাম মাধিয়ায়ের উজ্জ্বল স্কাউটদের প্রতি এবং এই অর্জনে যারা অবদান রেখেছেন তাদের নিয়ে গর্বিত। তোমরা ইমাম মাধির সৈন্যদের কাতার বৃদ্ধি করেছ, সুতরাং বিজয়ের আনন্দে উল্লাস করো। এ বার্তায় তিনি আরও বলেন, তোমাদের সঙ্গে আমরা কখনোই পরাজিত হব না, না দখলদার ইসরায়েলের কাছে, না অত্যাচারী আমেরিকার কাছে। আমাদের ভূমি শহীদদের রক্তে গড়া। আমরা আমাদের দেশ লেবাননে স্বাধীন ও মর্যাদাশীল জাতি হিসেবে থাকব, লড়ব এবং বাঁচব।
হিজবুল্লাহ মহাসচিব বলেন, তোমাদের সঙ্গে ফিলিস্তিন ও জেরুজালেম থাকবে আমাদের ন্যায়পথের দিশারি, যা এই অঞ্চল এবং মানবতার কল্যাণের দিকে আমাদের দিক নির্দেশ করবে। বার্তায় উপসংহারে নাইম কাসেম বলেন, তোমাদের সঙ্গে আমরা সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করব, আর আমাদের পতাকা থাকবে উঁচু ও অটুল ইনশাল্লাহ।